শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে আপনাদের সাথে আমার ডেইলি রুটিনটা শেয়ার করব। এখন বাজছে সকাল ৬টা। সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত আমার যে রুটিনটা থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা উঠেই ঘরের দরজা জানালা খুললাম, তারপরে ছাদে চলে আসলাম। আর এই ফুলগুলো দেখতে এত ভালো লাগছিল আপনাদের কি বলবো। আর যদি নিজের হাতে লাগানো গাছে ফুল ফোটে তাহলে কিন্তু একটা আলাদাই আনন্দ হয়। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে ডাইনিং সমস্তটাই ঘরবাড়ি ঝাড় দিয়ে নেব। আমার বেডরুমটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, তবে মাম্মাম আর মাম্মামের বাবা ঘুমাচ্ছে বলে আমি লাইটটা জ্বালাতে পারিনি, সেই জন্য জিরো লাইট জ্বলছিল। আর ওই সাইডের জানালাটা খুলে দিয়েছিলাম। তো আমি ঘরটা ঝাড় দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে গেলে পুরোটাই অন্ধকার হচ্ছিল বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমি ডাইনিংটা ঝাড় দিয়ে নিলাম রান্নাঘর দিয়ে। তারপরে এই যে একটা গলি আছে, এই গলিটাতেও ঝাড় দিয়ে নিলাম। গতকাল রাতেই আমি সমস্ত বাসন মেজে রেখেছিলাম, যার কারণে আমার সকালে এই বাসন মাজার চাপটা কম থাকে। দেখবেন রাতেই যদি অর্ধেক কাজ করে রাখা যায় তাহলে কিন্তু সকালের রান্নার কাজটা তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যায়, যার কারণে সকালে ওই বাসি কাজের চাপটা আর থাকে না। তারপরে আমি ব্রাশ করে নিলাম, ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে নিয়ে বসাবো চা। মাম্মাম এখনও ওঠেনি, মাম্মাম উঠলে তারপরে মাম্মামকে রেডি করানো, ওকে ফ্রেশ করানো, খাওয়ানো অনেকটাই লেট হয়ে যায় তখন আমার নিজের কাজগুলো করতে। সেই জন্য আমি একটু সকালটা নিয়ে উঠে পড়েছি। আর উঠেই দেখো সংসারের কাজে টুকটুক করে হাতও লাগিয়ে দিয়েছি। আর শীতের সকালে কিন্তু এক কাপ গরম লিকার চা সাথে বেকারি বিস্কিট আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো এখন বসে পড়েছি চাটা খাওয়ার জন্য। মাম্মাম ঘুমোচ্ছে, মাম্মাম উঠলে আবার মাম্মামকে খাওয়াতে হবে, সেই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি নিজের মতন নিজের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে আজকে চাল একটু কমই নিলাম, কারণ গতকালের ভাত আছে, ওগুলোকে ভাবছি দুপুরবেলা গরম করে নেব, সেই জন্য চাল অল্প করে নিয়েছি। ভাতটা বসিয়ে দিলাম আর দেখলাম মাম্মাম উঠে গেছে, মাম্মামকে ফ্রেশ করাবো এখন। তো মাম্মামকে সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। এবার মাম্মাম বলছিল ব্রাশ করবে, তো আমি বললাম এখন ব্রাশ করতে হবে না, চান করার সময় তুমি ব্রাশটা করো। ও যেহেতু ছোট ওকে এইভাবেই বুঝালাম, না হলে মাজনগুলো নেয় আর শুধু খেয়ে ফেলে।
সকালবেলা টিফিন করলাম রুটি, সাথে আজকে করব লাকচার পায়েস। আর আমার শ্বশুরমশাই বলতেন রুটি করার পরে এই যে আটাটা পড়ে থাকে ওটা যেন পায়ে একদমই না লাগে, তো ওটা আমি সঙ্গে সঙ্গে মুছে নিলাম। আর প্রত্যেক দিন আটার কৌটোটা প্রায় আমি এরকমভাবে মুছে মুছে রেখে দিই, তাতে প্রত্যেক দিনই কৌটোটা পরিষ্কার লাগে আর কাজের এনার্জিও পাই। তারপরে এখান থেকে আমার মাসি শাশুড়ি তুলে পাঠিয়েছিল বেতো শাক, তো সেটাই আমি একটু কুচিয়ে নিচ্ছি। না কুচালেও হতো, তবে এত বড় বড় তো সেজন্য আমি ভাবলাম একটু কাঁচি দিয়ে কুচিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখানে আমার শাকটাকে কুচানো হয়ে গেছে। এখানে 2-4 কো আমি রসুন থেতো করে নিচ্ছি। আমি বেতো শাকের জন্য দেব রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এটাকে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব শাক। শাকটাকে দেওয়ার পরে একটু লবণ দেব পরিমাণ মতন। লবণটা অল্প দেবেন, অল্প দিলেই কিন্তু জল ছাড়বে, তো জল ছেড়ে একদমই একটুখানি হয়ে যাবে। তো লবণটা অল্প দেওয়াই ভালো। আর সাথে আমি আলু দিয়েছি, আপনারা চাইলে বেগুনও দিতে পারেন। বেগুন, পেঁপে এগুলো দিলে না বেতো শাকে খুব ভালো মজে। সকালে টিফিনটা দেবো হাজব্যান্ডকে, এখানে রুটি আর এই যে লাকচা করেছিলাম সেটা। এখানে বেতো শাকটাকে ঢেকে দিলাম। তারপরে মশলার কৌটোটা আজকে ভাবছি পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেল, 3-4 দিন প্রায় হয়ে গেল কৌটোটা আর পরিষ্কার করা হয় না, তো কৌটোটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই কন্টেনারগুলো আমি কিন্তু 15 দিন অন্তর যখন মশলাগুলো ফুরিয়ে যায়, তো আর বাদবাকি যে মশলাগুলো থাকে সেগুলোকে একটা কাগজের ওপরে ঢেলে তারপরে কিন্তু কৌটোটা আমি ভালো করে ধুয়ে রাখি। আর এরকম 2-3 দিন অন্তর অন্তর আমি কৌটোগুলোকে মুছে মুছে রেখে দিই। আর এখানে রান্না হয়ে গেছে আমার। রান্নার পরে যে বাসনগুলো থাকে সেগুলোকেও মেজে নিলাম। মাম্মামকে স্নান করাবো, খাওয়াবো, সেই জন্য আমার রান্নার কাজটা একটু তাড়াতাড়ি করে নিতে হয়। আর এখানে আমি কৌটোগুলো ঠিক এইভাবে সাজিয়ে রেখেছি। আমি মশলার কৌটো কীভাবে আমি সাজিয়ে রাখি বা কোনটা কীভাবে রেখে দিই আপনাদের সাথে একটা ভিডিও করে দেখিয়ে দেব। এখানে আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর রান্নার কাজটা আমি তাড়াতাড়ি করে নিই বলে আমি ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি করে নিতে পারি। তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠলে আমার সমস্ত দিকের কাজ খুব ভালোভাবে ম্যানেজ হয়ে যায়। এখানে প্রেশার কুকার, হামানদিস্তা আর এই যে ঝিকগুলোকে ধুয়ে রেখে দিলাম। ঘরের বিছানাটাও তোলা হয়নি, এখন বাজে প্রায় 11:30 মতন। ঘরের বিছানাটাও তুলবো। তা ঘরটা তো ঝাড় দেওয়াই ছিল, তারপর নিচের ঘরটা ঝাড় দিয়ে যাব ওপরের ঘরে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমার বাড়ি কোথায়, দিদি তোমার বাড়ি কোথায়, অবশ্যই জানিও। আমার বাড়ি হচ্ছে বসিরহাট, টাকি শহরের এলাকায় বসিরহাট, তো ওখানেই আমার বাড়ি।
তোমরা আমার অনেক রিকোয়েস্ট ভিডিও চেয়েছো, যেমন আমার হোম ট্যুর ভিডিও। অবশ্যই আপনাদের সাথে আমার পুরো হোম ট্যুর ভিডিওটা শেয়ার করব, তবে একটু আমি গুছিয়ে নিই ঘরবাড়িগুলো, তারপরে শেয়ার করব। তা না হলে আবার আপনাদের সাথে ডবল করে শেয়ার করতে হবে। আর এখানে দেখো মানি প্ল্যান্ট গাছটা না খুব একটা বাড়ছে না, আমি সেই জন্য পাতাগুলোকে মুছে একটু গোড়ায় জল দিয়ে দিলাম, আমাদের যে কেনা জলটা থাকে সেটাই দিলাম। তারপরে টেবিলটা তো আমি রোজ মুছি, আমাদের সামনেই যেহেতু মাঠ, এত ধুলো পড়ে যে রোজ আমাকে এই জিনিসটা ক্লিন করতেই হয়। আর ড্রেসিং টেবিলটাও মুছে নিলাম। আর আমার ড্রেসিং টেবিলের কালারটা যেহেতু লাল, সেজন্য ধুলো পড়লেই কিন্তু বোঝা যায় আর কেমন একটা বাজে লাগে দেখতে। রান্নার পরেও কিন্তু সংসারে প্রচুর কাজ থাকে, যেগুলো আমরা চাইলেই করি, আবার অনেক সময় করি না ইচ্ছা করি, কারণ রান্নার পরে আমাদের কষ্টটা হয়ে যায়, তখন মনে হয় না থাক সংসারের কাজগুলো পরে করব। তবে যদি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নার কাজটা আগে আগে করে নেওয়া যায়, তাহলে কিন্তু ঘরের টুকিটাকি জিনিসগুলোকে পরিষ্কার করা, ঘরটাকে সুন্দর করে সাজানো, তো এইগুলো কিন্তু করা যেতেই পারে। আর বেসিনটাকে আজকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ যখনই আমরা এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুই তখনই একটা সাদা ভাব মানে বেসিনটার ওপরে উঠে আসে, সেই জন্য আমি ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু কালারটা ডিপ, একটুখানি জলের ছোপ বলো সাবানের ছোপ বলো, সেগুলো পড়লেই বোঝা যায়। আর এখানে আমি বেসিনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যাব ওপরের ঘরে। মোটামুটি আমার নিচের ঘরগুলো কমপ্লিট। আর মাম্মামকে কিন্তু স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে একটা শুকনোর রুমাল নিয়ে আমি বেসিনের জলটাকে মুছে নিলাম, তাহলে জলের ছোপটা আর পড়বে না। এখানে আমি চিমনিটাও মুছে নিচ্ছি একটু কলিং দিয়ে, কারণ চিমনিটাও কিন্তু বেশ তেল চিটে পড়ে, প্রায় পড়ে। আর আমি রোজ চিমনি মুছি, এটা নয় যে আমি 2-3 দিন অন্তর অন্তর চিমনিটা মুছি। ওপরের ঘরে চলে আসলাম। ওপরের ঘরে এসে আমি দেখো ঘর মোছার কাজে হাত লাগিয়ে দিয়েছি। সকালবেলাতেই আমার যেহেতু ঘর বাড়ি সবই ঝাঁট দেওয়া ছিল, সেই জন্য আমার এই বেলাতে এসে মুছতে একদমই অসুবিধা হয় না। যখন আমি মুছতে আসি তখন আমার মনে হয় ঘরদোর তো ঝাড় দেওয়া আছে, জাস্ট এবার মুছে নেব। তো অফিস ঘর দিয়ে ব্যালকনি দিয়ে সবটাই আমি মুছলাম। এবারে যাব বাইরের। আর আজকে না প্রচুর জামা কাপড় ছিল, তো সেগুলোকে আমি একদমই কাচার সময় পাইনি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ঘরের এই টুকটাক কাজগুলো করতে গেলে না আমি কাচাটা করি না। আর যেদিন ঘরের পুরোপুরি প্রপার ক্লিন না করি সেদিন আমি কাচাকুচিটা করি, কারণ কাচতে গেলে না প্রচুর টাইম লাগে, আর সেটাকে মেলা ধোয়া মানে প্রত্যেকটা কাজই। তারপর এখানে যে টপটা ছিল না তার গায়ে না মাটি মাটি লেগে আছে, তো ভাবলাম একটা ভিজে গামছা দিয়ে এটাকে মুছে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর যেহেতু ঘরের ভিতরেই থাকবে সেজন্য দেখতে বাজে লাগছিল। তারপরে সিঁড়িটাও মুছে নিলাম, নেওয়ার পরে যাব স্নান করতে। আর মাথায় আমি তেলও দিয়েছি।
মাথায় একটু হেয়ার অয়েল করেছি। আমার চুলের অবস্থা এরকম, মানে সব চুল উঠে যাচ্ছে। মেয়ে হওয়ার পর থেকে অর্ধেক চুল আমার উঠেই গেছে। আর মামামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাজে 1:30। আর সমস্ত ঘরবাড়ি আমার ঝাড় দিয়ে মোছা কমপ্লিট। রান্নাঘরের কাজও মোটামুটি হয়ে গেছে। রান্নাঘরটা ক্লিন করেছি, শুধু ফ্রিজার চিমনিটা মুছেছি, ক্যাবিনেটগুলো এখনও মোছা হয়নি। আজকে ভাবছি থাক, আজকে ক্যাবিনেটটা মুছবো না, যদি সন্ধ্যেবেলার দিকে টাইম পাই তাহলে করবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই গাছের গোড়ায় দুটো পাথর দিলাম, কালারিং পাথর, দেখতে বেশ ভালো লাগে। তারপরে বিকেল এখন বাজে প্রায় 4টে মতন। আমি ছাদে গেলাম, গিয়ে ফুল গাছে জল দিলাম। আর নিচের ঘরগুলো তো মানে পর্দা জানলা যেগুলো দেওয়ার সেগুলো দিলাম, কারণ ঠান্ডা অলরেডি পড়ে গেছে। আর আমি বিকেল হতে না হতেই কিন্তু সমস্ত ঘরের জানালা দরজা দিয়ে দিই। একটা গাছ আমি রেখেছি অফিস ঘরে, দুটো গাছ আনা হয়েছিল, তো একটা গাছ আমি অফিস ঘরে রেখেছি আর একটা গাছ তো আমি সিঁড়ির ঘরে রেখেছি। আর মাম্মামের সাথে একটু খেলা করছিলাম। সন্ধে লাগার আগেই কিন্তু আমি ব্যালকনির জানালাগুলো দিয়ে দিই, এতে কি হয় ঠান্ডাটা অনেকটাই কম ঢোকে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।